সাভারে রক্তে রঞ্জিত এক সন্ধ্যা। ছাত্রদলের এক নেতার নেতৃত্বে দুই যুবককে পৈশাচিক কায়দায় কুপিয়ে হত্যা চেষ্টার অভিযোগ। পায়ের রগ কেটে দেওয়া হয়েছে, একজন মৃত্যুর সাথে লড়ছে। রাজনীতির সন্ত্রাস আর বিচারহীনতার এই খেলায় কে বাঁচবে, কে মরবে? ঘটনাটি ঘটে গত বিশ জুলাই রাতে সাভারের বিরুলিয়া ইউনিয়নের খাগান এলাকায়। সাত্তার মিয়া মার্কেটের সামনে চা খাচ্ছিলেন ছাত্রদলের কর্মী শরীফুল ইসলাম ও তার বন্ধু রবিউল ইসলাম রবিন। ঠিক তখনই হঠাৎ মোটরসাইকেলে এসে হামলা চালায় একদল অস্ত্রধারী সন্ত্রাসী। এলোপাথাড়ি কোপানো হয় শরীফুলকে, আর তাকে বাঁচাতে এগিয়ে আসা রবিউলের পায়ের রগ কেটে দেয় ছাত্রদল নেতা সুজন সিকদার এবং তার দলবল। আহত দুজনকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় সাভারের এনাম মেডিকেলে। এই ঘটনার মামলা দায়ের করেন শরীফুলের বাবা ফজর আলী শেখ। মামলায় অভিযুক্তদের নাম শুনে আঁতকে উঠেছে পুরো এলাকা। সুজন সিকদার, যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা জেলা উত্তর ছাত্রদল; আমির সিরালি, শাহিনুর রহমান, তুহিন আহমেদ, বিল্লাল হোসেন এবং অজ্ঞাতনামা আরও বিশ থেকে পঁচিশ জন। ঘটনার পরদিন একুশ জুলাই সংবাদ সম্মেলনে ফেটে পড়েন ভুক্তভোগীদের পরিবার। রবিউলের মা রওশন আরা বেগম কাঁদতে কাঁদতে বলেন, গার্মেন্টসের চাকরি করে সংসার চালাই, এখন ছেলের পায়ের রগ কেটে দিয়েছে, আমি ন্যায় বিচার চাই। আর শরীফুলের বাবা বলেন, আমার ছেলেকে রাস্তায় কুপিয়ে রক্তাক্ত করেছে সন্ত্রাসী সুজন সিকদার ও তার বাহিনী। সাভার মডেল থানার অফিসার ইনচার্জ জুয়েল মিয়া বলেন, আসামিদের ধরতে অভিযান চলছে, অজ্ঞাতদের শনাক্তে তদন্ত চলছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ছাত্রনেতা সুজন সিকদার এর আগেও চাঁদাবাজি, দখলদারি ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ছিলেন। তবু তার বিরুদ্ধে কেন নেওয়া হয়নি কোনো কঠোর ব্যবস্থা? সুজন সিকদার নিজে অবশ্য অভিযোগ অস্বীকার করে প্রসঙ্গ এড়িয়ে গেছেন, কিন্তু জনগণ এখন জানতে চায়, রাজনীতির আড়ালে কাদের প্রশ্রয়ে এই অপরাধীরা এত বেপরোয়া? যদি ছাত্র রাজনীতি সন্ত্রাসের রূপ নেয়, তবে সাধারণ মানুষ কোথায় যাবে? এই ঘটনার দ্রুত বিচার চাই এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্পবাংলা। সত্যের পথে নির্ভীক কণ্ঠস্বর হয়ে থাকুন আমাদের সঙ্গেই।